এক কুলি গাই অফ জানি।
সম্মানিত সুধী, আমি এখন আছি হঠাৎ বাজার ফরিদপুর পাক দরবার শরীফ দরবারের গদিনিসীন পীরে কামেল সত্তার আল চিশতি নিজামীর দরবার। এখানে বাৎসরিক ওরস শরীফ দুই হাজার চব্বিশ
এই যেমন হঠাৎ বাজার কিন্তু বারবার উঠে, বুঝছেন?
দুই হাজার চব্বিশ। এখানে বেশ কিছু পাগল আসছে। আমরা এই যে এই একজন পাগল, আমরা এখন তার কণ্ঠে দু একটি গান শুনবো।
ওই যে
আর আমার পিছনে আছে একজন বেকায়দা পাগল। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে
বেকায়দা পাগল তো, সাহসী পাগল, সাহসী পাগল।
দরবার থেকে দরবার থেকে অর্ডার হয়েছে এই পাগলকে নিয়ে পুকুরে নিয়ে একে ই করতে হবে, গোসল করাইতে হবে ঠান্ডার মধ্যে।
বেশি বেশি যদি আড়াই দাঁড়াই করে আর কি, বেশি যদি জ্বালায়, হ্যাঁ, যদি আমাকে নাই মানে তাহলে চুবিয়ে দেখা যায় যে শীতের মধ্যে দেখা যায় কাপড় চোপড় দেওয়া হবে না,
আচ্ছা, হুম হুম হুম
হ্যাঁ, শীত মধ্যে না
এ কোন কোন পাগলকে?
যতক্ষণ মতো নত হবে।
এই পাগলকে?
জি, যতক্ষণ মতো মানে আমাকে আইন কানুন মাইনে না না নিবে ততক্ষণ পর্যন্ত দেখা যায় কাপড় চোপড় দেওয়া হবে না শীতের মধ্যে, ঠান্ডা কাপড়।
ওরে বাপ রে বাপ, এই এই পাগল, এই
না তো পোলা
দাঁড়ান দাঁড়ান, কথা কবে দেন।
এই পাগল, এই এই যে, আরে কথা বলেন কেন?
এই এই পাগলের পরিচয়টা নেন, এই চেয়ারম্যান যে।
দাঁড়ান,
আচ্ছা বলেন।
এই এই পাগল এই যে এভাবে ফোনা ধরে থাকার খেলাফত পাইছে কোন জায়গাতে?
উই এমএলএ আমরা ডরাই না, হ্যাঁ ওই এমএলএ আমরা ডরাই না।
এই তুই এই যে এই ফোনা ধরে থাকার খেলাফত পাইছিস কোন জায়গাতে? দেখলি ভয় করে। হ্যাঁ, এ হাসে দিছে, যাক ঠিক আছে।
টাকা দাও
এই যে দেখেন টাকা চায় পাগল, টাকা চায় পাগল। কি টাকা চিনে?
দিয়ে না
তুই কিসের পাগল? তুই তো আমি বলছি না যে ভণ্ড পাগল দেখলেই পাগল খেপে যাবে, এ তো সে ভণ্ড পাগল।
না, আল্লাহ মধ্যে পাগল হয়েছে, আল্লাহ মধ্যে পাগল হয়েছে। এ আল্লাহ লাগবে না, তাছাড়া সবই লাগবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন একজন পাগলের সাথে ঢাকা থেকে আসছে এই দরবারে। এরা কেমনে খোঁজ পায় চলে আসে, তো আসছে, উনি ঢাকা থেকে আসছে। আমি আপনার কণ্ঠে একটি গান শুনবো, আরও দু একটা, হ্যাঁ আর একটা গান।
গেলাম আবার কোনটা থেকে কম? নীল আকাশ।
নীল আকাশ তো গাইছেন, হিন্দি একটা গাইতে চাইলেন,
হ্যাঁ, ওটা তো কইছি, আর কোনটা কম? তাহলে ওটা তো আর উপায় আছে
পূর্ণিমা চাঁদের গান নাই?
কাপড়টা সরান।
না। কি গান হিন্দি গান মধ্যে ওর মধ্যে আরো আছে, ওটা ভুলে গেছি।
শিল্পীর চেহারা যদি মানুষ না দেখে তাহলে তো মজা নেই। হ্যাঁ বলেন, একটা গান শোনান।
গান মুগুরান
বা হিন্দি গানের মধ্যে ও কয় লাগে বুঝলে, হিন্দি গান করে গাইলে ভুলে
হুম,
গান মুগুর লাগবে না, এটা শুধু
গেছি গানটা। ওর মধ্যে আরো আছে
আচ্ছা, যেটা আপনার বাংলা একটা শুরু করেন।
গেছে না।
সোনার বাংলা গান গাইতে।
হ্যাঁ,
হ্যাঁ আরো ভালো জাতীয় সঙ্গীত
আমার সোনার বাংলা আমি
দেশাত্মবোধক গান, হ্যাঁ, জাতীয় সঙ্গীত।
ও বললি গায়েন ভালোবাসি
তোমায় ভালোবাসি, আমার সোনার বাংলা
বাংলা তোমায়।
অনেক দর্শক, সম্মানিত দর্শক শ্রোতা, এই পাগলের কণ্ঠে গান শোনার জন্য এরা দাঁড়িয়ে
মাই ভালোবাসি,
এই হোগল গান।
আছে। দেখেন মা বোনরা দাঁড়িয়ে আছে
চিরদিন তোমার আকাশ
তোমার আকাশ
গান শুনতেছে।
তোমার বাতাস আমার প্রাণে বাজে,
তোমার বাতাস আমার প্রাণে, আমার ও মায় আমার প্রাণে বাজায় বাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
কি আছো বিস্তার আছো, কি আছো বটের মূলে নদীর কূলে কূলে, ও মা তোর মুখের বাণী আমার প্রাণে লাগে সুধার মতো, অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি ও মা, কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আর দেবে আর লাগবে না হ্যাঁ চাইছে তাই কইছে আমি কি ও মায় আমি কি দেখেছি সোনার বাংলা।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। দেব তো হয়েছে ভাই, এই করে আর আর জানি না।
আর হিন্দি গানটা গান না, ওটুক জানেন না? ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে।
বড়
ও এটা বুঝলে সেটা কালে, হ্যাঁ ওটা বুঝলে ওটা বুঝলে
ও ছোটবেলায় পড়ছি তো, ওই দুজনে ভুলে গেছি
সালাউদ্দিন ভাই কয়ে দেন না, পুরো গানটা হইলো না।
গান তো গাতে শুনবো।
কোন পাগল? ও না, উনি পাগল না।
এদিকে সামনে
ওই আশা পাগলের ছবি বেশি নিতে হবে,
গাইতেছে গান।
ওই আশা পাগলের ছবিটা নিতে হবে আগে।
ওই যে আমার দিকে লাইভটা ধরেন,
এই যে একজন পাগল দেখা যায়।
গেল ফেন্সিরা পাগল।
আর একটা গান শুনি, দরদের কণ্ঠ, অত্যন্ত চমৎকার গান শুনলাম আমরা। ঢাকা থেকে আসছে এই পাগল, কেমনি খোঁজ পাইছে আল্লাহ জানে। যাই হোক, এভাবেই চলে আসে পাগল।
আর কোন গান আর বুঝলে ও মন যদি ভেতরে টাকা টাকা দাম
ওই যে আমার কাকি আছে, ওই তো লাইভ ধরো, ওই যে
কোনটা কাকি?
মন যদি পুরানো
ওই কে অসুবিধা কি?
কাকি।
আমরা এটা প্রচার করতেছি আমাকে দরবার,
আচ্ছা, আপনারা এই যে গান করলো ওনার বকশিস দেন, কি ব্যাপার কি?
দরবার প্রচার করতেছি।
ওনার দশ পাঁচ টাকা করে দেন সব।
ওই যে আমার কাকি, দরকার আমি সালাম করি খারান করো।
কাকা আপনি মুখটা, হ্যাঁ, আপনাকে বকশিস দিবে রাস বলছে সবাই, দশ দশ পাঁচ টাকা করে, দশ বিশ টাকা করে দিবে সবাই।
বসি দিবি, বসি
আর একটা গান গান।
হিন্দি গানটা, হিন্দি গানটা,
হুম,
দিবি, বসি দিবি,
হিন্দি গান তো আমি রাস্তায় হেঁটে বুঝলে বুঝলে হিন্দি গান পুরা
তোরে বসে দিবি। এই যে এই যে নতুন বয়সে নতুন বউ
ভুলে হিন্দি গান আরো আছে
সুন্দর ভালো গান গাইলে
এই যে বকশিস দিতেছে, দেন দেন।
স্যার, এই যে এই যে নতুন নতুন বয়সে নতুন বউ।
ও সে ও জ্বর দে পুরা বল ওর দে টাকা আমি ধরো কয়টা পারি আমি হারমোনিয়াম এই পারি হ্যাঁ
এই যে আমার আপা হাসি, হাসি সরকার, হাসি সরকার, উনিও গান করে চমৎকার। তো আপনার এই চমৎকার গান
আমি তো এরকম পারি না তো, আমি তো কয়টা পারি তা হারমোনিয়াম বাজতে পারি না, ওটা খুব বাদ।
শুনে আপনাকে কিছু বকশিস করব।
হারমোনিয়াম বাজতে পারি না, কিন্তু তাস খেলে পারি
দিব গান গাবা।
আপনি একটা একটা গান গাবেন।
এই যে এই যে নতুন বাবা চলে যাবো, একটু ভিডিও নতুন বউ
কিরা?
বিড়াল বিড়াল ওইটা ফটো।
এই বিড়াল এর সাথে করা যাবে না গোল গোলমাল, নাইলে করবে তাল বেতাল।
নতুন বউ
এর নাম বিড়াল, ঠিক আছে? এই শালা এই শালা খুঁজে বেড়ায় খালি কাঁচা কাঁঠাল, এর নাম বিড়াল।
হ্যাঁ, তুমি কিচ্ছু কও না। হ্যাঁ
না রং আছে বড়।
তোমার কি সেলিব্রিটি হওয়ার দরকার নাকি?
আমিও কইছে তো
সেলিব্রিটি দরকার, প্রচার হওয়ার দরকার না?
সম্মানিত সুধী, আমরা একটা বিড়ালও আপনাদেরকে দেখাইলাম, এই দরবারে থাকে বিড়াল, ঠিক আছে?
আত্মাও ছড়াই বেড়াই প্রচার।
দেখাবো বলেন যে আর কি দেখাবো?
না
কি
দেখতে চাও রে?
পাগল হইলি, পাগল হইলি, দয়াল পাগল হইলি।
এই যে
ভাই আস্তে
চেচ্ছে চেচ্ছে পুকুরে নিয়ে যাবে কিন্তু, খবরদার।
বাগান কিন্তু
দশটা হাজার নিচে আছে কিন্তু
তুই ভালো করে যদি সুন্দর গান গাস তাহলে
না
আমরা দেবো।
পাগল হমিল সোনারিলান বন্ধুর কলাসানে কথা দিল।
হ্যাঁ পাগল, হ্যাঁ একটা গান শুনি।
ওই মিলন হবে কত দিনে আমার মনে।
আপনি তো আর বড় পাগল।
এই আমি ওই যে হাতে এই যে
এই না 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 এটা আমি লইতাম না।
থাক থাক থাক,
না না আমি এটা লইতাম না।
আই চাচি পাগল,
পাগল বানাইছে বাবা প্রেমের কারণে, দড়ি বান্ধা
চাচি পাগল চাচি পাগল, চাচি পাগল।
সারা রাত জায়গা দয়াল হইছে তোমার কি বার করছে? চুপ, একদম আপ, চুপ, বাইরে মানে কিন্তু ধরে চুপ কর।
আরে প্রেমের দড়ি।
আরে দয়াল ঘুমাইছে, তোর প্রেমের দড়ি আর গোষ্ঠী বাবা খায় তার শিষ্য তোমার প্রেমের গোষ্ঠী সুদাইতে যাও।
তুই কি মস্তানের গুবারে আইছা নাকি রে?
হ্যাঁ শালার বেটা, তোমার দ্বারা এটা আরামের ঘুম, বড় সময় ঘুমাইছি, ঘুমাবো পারলাম না। সুধীর বেজাল তোর বাবা খরের গোষ্ঠী সুদি।
এই কাকি গান গাবি নাকি তুই?
পাগল, সম্মানিত সুধী, পাগলরা এভাবেই কথা বলে তো।
এই যা বেয়াদব। রান চলাই
এক গালাডি দে, এক বাড়ি দিয়ে দিবি, এক গালাডি লো।
এই পাগলে পাগলে করলাম বেতালা না।
না ওর কথা ভুল বড় বলবো।
হিন্দি গানটা
এই যে
আবার
তোর পাঁচশো টাকা বকশিস আছে, দিকে আয়, গান গা খান। তোর পা
ওদিকে যায় না, মানে যে বাবা ঘুমাইছি।
কারে ওই আমরা মেলাবে পারতাম আয় পাঁচশো টাকা তোর বকশিস সাথে গান গাবি, আমি দিমু। কোন সময় তুই তো।